নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে দেখতে পাচ্ছেন আমরা আমাদের ড্রাগন গাছগুলিতে যে সারটি দিচ্ছি সেটা হলো কেঁচো সার বা vermicompost. আজকের ভিডিওতে আমরা দেখব এই কেঁচো সার কীভাবে তৈরি করে। এর জন্যে অনেকগুলি স্টেপ আছে। প্রথমে আপনাকে একটি বেড নির্বাচন করতে হবে এবং বেডটি আগে লেভেল করে নিতে হবে যাতে জল কোনোভাবেই বেডের মধ্যে না দাঁড়ায়। অর্থাৎ একটু স্লোপ আকারে বেডটি তৈরি করতে হবে। অ্যাটলিস্ট 4 ফুট চওড়া করতে হবে এবং লম্বাটা আপনি যে কোনো মাপে করতে পারেন। বেডটির নিচে এরকম একটি কালো পলিথিন ভালো করে পেতে দিতে হবে। তারপরে কাঁচা গোবর ওই বেডের মধ্যে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে আমাদের প্রথম কাজ, বেডটিকে ভালো করে সাজিয়ে এই কাঁচা গোবরের মাঝখানে একটি নালা তৈরি করতে হবে। এই নালা তৈরি করার উদ্দেশ্য হলো এখানে আমরা প্রত্যেক দিন জল দিয়ে গোবরটাকে ঠান্ডা করব, কারণ কাঁচা গোবরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস থাকে এবং মিথেন থাকে, যা কেঁচো সহ্য করতে পারে না। এই বেডটিতে প্রত্যেক দিন আমরা জল দিয়ে দিয়ে গোবরটিকে প্রথমে ঠান্ডা করে নেব। অ্যাটলিস্ট আপনাকে 15 দিন জল দিতে হবে। কেঁচো বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ হলো এরকম কাঁচা গোবর, যার টেম্পারেচার থাকবে 15 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এবং গোবরটিতে 70 থেকে 90% জল থাকবে। তাই জন্যে আমাদের এই জল দিয়ে দিয়ে গোবরটিকে প্রথমে ঠান্ডা করতে হবে। আমরা ততদিন পর্যন্ত জল দেবো যতদিন পর্যন্ত এই যে জল আমরা এই নালার মধ্যে ঢালছি এবং গোবর থেকে শিপ হয়ে যে জল বেরিয়ে যাচ্ছে সেই দুটো টেম্পারেচার যতক্ষণ না পর্যন্ত এক হয়। যখন এক হয়ে যাবে আমাদের বুঝতে হবে গোবর থেকে সমস্ত অ্যামোনিয়া বা মিথেন গ্যাস বেরিয়ে গেছে। এবারে আমাদের ভালো জাতের কেঁচো সংগ্রহ করে সেই বেডের উপরে ফেলে দিতে হবে। আর এই কাজটি করতে হবে ঠিক রোদ থাকা অবস্থায়। এবং এই কাঁচা গোবরটি যেটি আমরা এতদিন ধরে প্রিপারেশন করেছি সেটা যদি কেঁচোর পছন্দ হয়, অর্থাৎ এর পরিবেশ যদি উপযুক্ত থাকে, তাহলে দেখা যাবে কেঁচোগুলি আস্তে আস্তে ওর মধ্যে ঢুকে পড়বে এবং ঢুকে নিজের নতুন বাসস্থান তৈরি করে নেবে। আর এটা যদি অপছন্দ হয় তাহলে ঠিক 5 মিনিটের মধ্যে কেঁচোগুলি ওই গোবর থেকে বেরিয়ে চলে আসবে, যা থেকে আমাদের বুঝতে হবে গোবরটি এখনও ঠান্ডা হয়নি। এবারে আসি কেঁচোর বিভিন্ন প্রজাতি সম্পর্কে। পৃথিবীতে প্রায় 5 থেকে 6 হাজার প্রজাতির কেঁচো আছে। সেগুলোকে আমরা 3 ভাগে ভাগ করতে পারি, যেগুলি হলো এপিজাইক স্পিসিস, অ্যান্ডোজাইক স্পিসিস এবং এনিসেক স্পিসিস। এর মধ্যে এপিজাইক স্পিসিস একমাত্র জৈব উপাদান, অর্থাৎ লিভিং থিংস থেকে যে সমস্ত প্রোডাক্টগুলি তৈরি হয় সেগুলি খেয়ে থাকে, অর্থাৎ এদের জীবন নির্ভর করে থাকে। এবং এন্ডোজাইক স্পিসিসগুলি মাটি খায়, এরা সাধারণত মাটির মধ্যে থাকে এবং এনিসেক স্পিসিস মাটি এবং জৈব উপাদান দুটোই খেয়ে থাকে। সুতরাং ভার্মি কম্পোস্টের জন্য সবথেকে ভালো স্পিসিস হলো এপিজাইক স্পিসিস, কারণ এগুলো পচা গলা জিনিস খেয়ে জীবন নির্বাহ করে থাকে, অর্থাৎ এদের লিভিং মিডিয়া হলো অর্গানিক ম্যাটার। আমরা এখানে কাঁচা গোবরকে এদের লিভিং মিডিয়া হিসেবে ইউজ করেছি এবং এগুলিকে এরা খেয়ে এদের শরীর থেকে নির্গত মলমূত্র থেকে আমরা এই কম্পোস্টটি পাবো।
এর মধ্যে প্রচুর পরিমাণ এনজাইম থাকে। গাছের জন্য প্রয়োজনীয় ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট, এনপিকে সমস্ত কিছুই আমরা এর মধ্যে পেয়ে যাই। তাই গোবর সারের থেকে ভার্মি কম্পোস্টের নিউট্রিয়েন্ট ভ্যালু অনেক গুণ বেশি। এখন এই গোবরের সাথে আমরা 10 থেকে 15% শুকনো পাতা বা যে কোনো অর্গানিক ম্যাটার আমরা এদের লিভিং মিডিয়া হিসেবে ইউজ করতে পারি। এবার আসি আরেকটু ডিটেলসে। এই এপিজাইক স্পেসিসের মধ্যে প্রায় 1000 প্রজাতির কেঁচো আছে। এখন প্রশ্ন হলো, এর মধ্যে আমরা কোন স্পিসিসটি, কোন পার্টিকুলার স্পিসিসটি ভার্মি কম্পোস্টের জন্য আমরা ইউজ করব? বিভিন্ন গবেষণায় দেখা গেছে এর জন্য সবথেকে ভালো প্রজাতি হলো আইসেনিয়া ফ্যাটিডা। এটি একটি ইউরোপিয়ান ভ্যারাইটি। এটি খুব বেশি পরিমাণে compost খেয়ে থাকে এবং তার থেকে compost নির্গত করে থাকে এবং এটি যে কোনো পরিবেশের সাথে তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে। অর্থাৎ কোনো কারণে যদি একটু জল কম হয়ে যায় বা জল বেশি হয়ে যায়, এর সার্ভাইভ রেট অন্যান্য কিছুর থেকে অনেক বেশি। তাই আইসেনিয়া ফাটিডা ভ্যারাইটিকেই সাধারণত ইউজ করা হয়। এছাড়াও অনেক ভ্যারাইটি আছে। আইসেনিয়া ভ্যারাইটির অনেকগুলি কেঁচো আছে, যেমন হলো Eisenia andrei, Eisenia hortensis, African variety আছে নাইট ক্রলার্স, ইন্ডিয়ান ভ্যারাইটি আছে ল্যাম্প্যাটো মারুতি ইত্যাদি। তবে আইসেনিয়া ফ্যাটিডাই হলো সবথেকে বেশি ব্যবহৃত পপুলার একটি স্পিসিস। এর রং টকটকে লাল, একেবারে ব্লাড রেড বলতে যেটা বোঝায় ঠিক সেরকম, এবং একটি পরিণত কেঁচো 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এবার আসি আমরা এই বেডটিতে কত পরিমাণ কেঁচো দেব। আগেই বলেছি বেডটির চওড়া 4 ফুটের বেশি না করাই ভালো। আমাদের প্রত্যেক 4 ফুট বাই 1 ফুট জায়গায়, অর্থাৎ 4 স্কোয়ার ফুটের জন্য আমাদেরকে 1 কেজি হারে কেঁচো দিতে হবে, যার দাম জায়গা বিশেষে 200 থেকে 400 টাকার মধ্যে হয়ে থাকে। দেখুন, আমরা আইসেনিয়া ফাটিডার কেঁচোগুলো বেডের মধ্যে দিয়ে দিলাম। আরেকটি প্রয়োজনীয় ব্যাপার যেটি গুরুত্বপূর্ণ, আমাকে এই বেডটি একটি শেডের মধ্যে রাখতে হবে। এর জন্য আপনাকে বিশাল কিছু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার একদম দরকার নেই। আপনি খড় বা জুট ব্যাগ দিয়ে জাস্ট বেডটিকে ঢাকা দিয়ে দিন, কারণ কেঁচো রোদের মধ্যে একদম থাকতে পারে না। এরা একটু ঠান্ডা আবহাওয়া বেশি পছন্দ করে। এবারে আমরা বেডটি খড় দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এবং আপনাকে নিয়ম করে সেটি জলে ভেজোতে হবে। এই কাজটি আপনাকে প্রত্যেক দিন নিয়ম করে করে থাকতে হবে, কারণ এই অর্গানিক ম্যাটারের যে জলীয় অংশ 70 থেকে 90%-এর মধ্যে থাকতে হবে, তবেই আপনার কেঁচো 3 মাসের মধ্যে ডবল হয়ে যাবে। এরা খুব তাড়াতাড়ি মাল্টিপল হয়। দিন 15 বাদ থেকে আমরা বেডটিকে এক্সকাভেট করে দেখব এবং দেখতে পাবো আমাদের কেঁচোগুলি কাজ আরম্ভ করেছে।
অর্থাৎ compost তৈরি শুরু করেছে। দেখতে পাচ্ছেন আমরা 15 দিন বাদে বেডটিকে তুলে দেখছি কি সুন্দর উপরটা ঝুরঝুরে করেছে। অ্যাকচুয়ালি এই কাজ ডিপেন্ড করে আপনার বেডে কী পরিমাণ কেঁচো আছে তার উপরে। এদেরকে যদি আমরা শ্রমিক হিসেবে ভাবি, যত বেশি শ্রমিক অর্থাৎ যত বেশি কেঁচো আপনার বেডে থাকবে তত তাড়াতাড়ি আপনার এই কেঁচো সার তৈরির কাজটি ওরা সম্পন্ন করে দেবে। মোটামুটি আমি যে হিসাবটি দিয়েছি তাতে 4 স্কোয়ার ফুট এরিয়ায় আপনি যদি 1000 কেঁচো ছাড়েন তাহলে এরা 3 মাসের মধ্যে আপনার বেডটিকে রেডি করে দেবে। 2 মাস বাদ থেকেই আমরা উপর থেকে অল্প অল্প করে এই কেঁচো সার হারভেস্ট করতে পারবো। আমরা দেখে নেব বেডটি চেক আপ করে। দেখুন আমরা বেড থেকে আমাদের সারগুলিকে হারভেস্ট করছি। ওপর থেকে 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ অংশ প্রায় আমাদের compost তৈরি হয়ে গেছে। এই অংশটি আমরা তুলে নেব। তারপর বেডটিকে আবার ঢাকা দিয়ে পুনরায় আগের যে কাজগুলি রুটিন মাফিক করতে থাকব। এইভাবে আমাদের আগামী আরও 1 মাসের মধ্যে পুরো সারটি উঠে যাবে এবং নিচের 2-3 ইঞ্চি অংশের মধ্যে আমাদের কেঁচোগুলি রয়ে যাবে, যেগুলো প্রচুর পরিমাণে অর্থাৎ সংখ্যায় প্রায় দ্বিগুণ হয়ে যাবে। এগুলিকে আমরা আবার নতুন compost এর উপরে ছেড়ে দেবো। এই প্রসেসটি আমাদের সাইক্লিক অর্ডারে ক্রমশই ঘটে থাকবে এবং আমরা ওখান থেকে টাইম টু টাইম কেঁচো সার তুলতে থাকবো এবং আমাদের কেঁচোগুলিও সংখ্যায় ডবল হতে থাকবে। এভাবেই vermicompost বা কেঁচো সার তৈরি করা হয়। আজ তাহলে এ পর্যন্তই থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি নতুন একটি ভিডিও নিয়ে।